বলছে ঠামি। হ্যাঁ ঝুম্পার লাইফ তো গোল গোল হয়ে ঘুরছিল, কেটেই গেল। এই ছোট ইমোজি দেবে না মুস্কান, এই ইমোজি দেবে না। দেখো ইউটিউবে সবাই ইমোজি দিচ্ছে, এগুলো দাও, ছোট ইমোজি লাইভে চলে না। ঠাকুরের জায়গা পরিষ্কার করছি, ঠাকুর পরিষ্কার করা হয় যাক, তারপর কমেন্ট করছি। ঠিক আছে বর্দি। সম্পাদিকে ভালোবাসা দিচ্ছে লজিক দা, পায়েল বোনকে ভালোবাসা দিচ্ছে লজিক দা। এবার আসি, টাটা বাপ্পাদা, টাটা। বাপ্পাদার লিঙ্কটা হোয়াটসঅ্যাপে আমাকে একটু শেয়ার করে দাও। শম্পা দিদি, দিদি, বর্দি, যা যে হোক একজন শেয়ার করো। আমি প্রত্যেক দিন দুপুর 1টা থেকে 3টে পর্যন্ত লাইভ করি। 1টা থেকে 3টে, আচ্ছা ঠিক আছে। তাও তুমি একটা পোস্টে কমেন্ট দিয়ে যাবে না যাওয়ার সময়? টুম্পা সোনা আছে, অঞ্জনা বোনকে ভালোবাসা দিচ্ছে লজিক দা। পায়েল বাপ্পাদা লাইভ সার্চ করলেই আমাকে পেয়ে যাবে। পায়েল সিম্পল বাপ্পাদা লিখে সার্চ করবে। স্ক্রিনশটটা নিয়ে নি। ঠিক আছে। ওই জন্যতেই আমাকে কেউ ভালোবাসে না, তোমাকে সবাই ভালোবাসে। ঝুম্পা সোনা কান্নাকাটি করো না তো ব্যাং। সিদ্দিক ভাইকে ভালোবাসা দিচ্ছে লজিক দা। 6:14 আমার প্রিমিয়ার আছে আজ, 6:14, ঠিক আছে। আমি কালকে তোমার একটা ভিডিও দেখেছি, জুই গিয়েছিলে ঘুরতে, ওইটা কোথায় ঘুরতে গিয়েছিলাম ওইটা, আচ্ছা ঠিক আছে। মুস্কান কেউ আমায় বন্ধু করো, কেউ মুস্কানকে বন্ধু করো। Like done, thank you ও দিদি। ঝুম্পা সোনা কাঁদছে, আমি কি ব্যাংক বর্ষাকালে লাফাই, আমি কি ব্যাংক বর্ষাকালে আমি লাফাই থাকি নাকি? আমি বড়ই একা। না সুভাষদা তুমি একা নাও, তোমার বোন আছে না? সুমি বোন কই? এই সুমি কথা বল লজিকদার সাথে। অ্যাড দেখে দিচ্ছি দিদি ভাই, ঠিক আছে গায়ত্রী দিদি ভাই। সুমি দিদি আমাকে ব্যাংক বললো আমাকে। এই ঝুম্পা সোনা, গায়ত্রী সব কিছু, গায়ত্রী সব কিছু আমি জানি, কখন এলবি করে, কোথায় থাকি, ওদের বাড়ির পাশেই আছি, সব জানি চিনি, ওদের বাড়ির পাশেই আছি। ও তোমার বাড়ির পাশে? ঝুম্পা সোনা আছে, সবাইকে অসংখ্য ভালোবাসা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। চকলেট বলে ডাকছে সুভাষ দা, লাইক ডান। পাপিয়াদি অনেক অনেক ভালোবাসা। পাপিয়াদির নাইট আছে আজকে? আমি তো বলি ঝুম্পা সব নয়নের মণি। সে ঠাম্মি গুড আফটারনুন, গুড আফটারনুন পাপিয়াদি। মুস্কান বলছে হাই সুমি দিদি। মুস্কানকে একটু বন্ধু করো সবাই। পাপিয়াদি বলছে কেমন আছো, বলছে আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? সুভাষ দাকে ভালোবাসা দিচ্ছে শম্পাদি, শম্পাদিকে ভালোবাসা দিচ্ছে গায়ত্রী দি। ইউ আছে। আমার আজকে কোথায় নাইট? আমার তো শনিবারে। ও শনিবারে নাইট না, আচ্ছা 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 ভুলে গেছি। পায়েলকে ভালোবাসা দিচ্ছে সুভাষ দা। তোমার বাড়ি কোথায় অরূপ? আমার বাড়ি হচ্ছে ব্যান্ডেল। তোমার বাড়ি কোথায় বলো, কোথা থেকে দেখছো বলো। আর আমার চ্যানেলটা যদি সাব না করে থাকো আমার চ্যানেলটা সাব করে দিও, ঠিক আছে?
তুমি কি আমার বন্ধু আছো কি জানি? কলকাতা, ও আচ্ছা, আমার বাড়ি হচ্ছে ব্যান্ডেল, চেনো ব্যান্ডেল? শম্পাদিকে ভালোবাসা দিচ্ছে পাপিয়াদি, পাপিয়াকে ভালোবাসা দিচ্ছে বড়দি, শম্পা সেনকে ভালোবাসা দিচ্ছে সুভাষদা। বিবাহিত নাকি সিঙ্গেল? এই দেখো শাখা পলা, দেখছো? বিবাহিত। লজিক দা আছে, অ্যাড দেখে বেরিয়ে যাব। আচ্ছা ঠিক আছে পাপিয়াদি, আমি ঝুম্পা সোনা, আমি ঝুম্পা সোনা বলি, বলছে দিদি। আচ্ছা লজিক দা কেমন আছো বলছে পাপিয়াদি, তাহলে চললাম। ও সিঙ্গেল হলে থাকতে, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, টাটা। টাটা কবিতা দি, ভালো থেকো, বাই বাই। এবার আমিও বেরিয়ে গেলাম, যাই একটু খবর দেখবো। ঠিক আছে যাও। পাপিয়ার স্বামী বল, পাপিয়া স্বামী বল। কবিতা বলে ভালোবাসা দিচ্ছে পাপিয়া দি, যাওয়ার সময় ভিডিও দেখে বেরোবো। আচ্ছা ঠিক আছে, দেখে দাও। মুস্কান কেঁদো না, সবাই বন্ধু করে নেবে। ভাইজান চকলেট বলে ভালোবাসা দিচ্ছে সুভাষ দা। সিদ্দিক ভাইকে ভালোবাসা দিচ্ছে সুভাষ দা, মিষ্টি দিকে ভালোবাসা দিচ্ছে সুভাষ দা। 10,000 টাকা দেবো একটা কাজের জন্য, রাজি থাকলে বলো। আকাশ, না গো আমার আর কোনো কাজের দরকার নেই। অঞ্জনাকে ভালোবাসা দিচ্ছে ইউ. হাওয়া দিচ্ছে সালা পলা দেখে পা। কি বলবো বলো তো, ঠাম্মি বলছে সিঙ্গেল থাকলে থাকবে আর বিবাহিত হলে চলে যাবে। আমাকে দেখে মনে হয় আমি সিঁদুরটা ঠিক বোঝা যাচ্ছে না, বুঝতে পারিনি যে আমি বিবাহিত, তাই জন্য বললাম যে শাখা পলা আছে দেখো।